সালাম আলাইকুম দোস্ত, কেমন আছো? তো কি খবর টবর তোমার? আজকে একটা নিউজ দেখলাম, দেখছো নাকি তুমি? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত। এই তো আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো। তুই কেমন আছো? কি এর নিউজ, কি কোন বিষয়ের নিউজ? নিউজ তো প্রতিদিন বহুত নিউজই দেখি, কোন বিষয়ে বলতেছস একটু বাইঙ্গা বল। আরে নিউজ দেখস নাই যে আমাদের বাংলাদেশ চট্টগ্রাম বন্দর নিয়া যে সরকার নাকি বিদেশিরা দিয়া দিছে তিরিশ বছরের লাগি এগ্রিমেন্ট সাইন কইরা। আমাদের দেশে তো অনেক বড় ক্ষতি করে ফেললো, নিজের দেশের লোকেরা দিয়ে করলে কত ভালো হতো। হুজুররাও অনেক বলা বলি করতেছে, বিরোধী দলের লোকেরাও কম বেশ বলতেছে, কিন্তু ডক্টর ইউনূস কি কাজটা ভালো করছে তেমন? তুমি কি বলো এই বিষয়ে? সরকারের এই সিদ্ধান্ত কি সঠিক হয়েছে? হ্যাঁ, নিউজ তো দেখছি, নিউজ দেখছি যে এটা সরকার দিয়েছে, হয়তো সরকার ভালো মনে করেছে এই জন্য দিয়েছে। তো খারাপ লাগার কি আছে? সরকার যে কাজটা করছে এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, এটা তোর তো খারাপ লাগতেছে কিসের জন্যে? সরকার যে দিয়েছে হয়তো ভালো কিছু দেখছে বলেই দিছে, কিন্তু তোমাদের কাছে সেটা সিদ্ধান্ত সঠিক মনে হইতেছে না কেন? তোমাদের হিসাবে কি মনে হয় কাজটা ঠিক হয় নাই? না হলে কিভাবে হয়েছে না একটু ভাঙ্গা বল। সরকার কাজটা ভালো করে না এই জন্য বলতেছে জনগণ যে বিদেশি কোম্পানির দিয়ে কাজ করাইলে দেশের টাকা বিদেশে চলে যাবে, এমনকি বিদেশি কোম্পানিকে যদি সরকার ভাড়া দেয় বন্দর, তাহলে বিদেশি লোকেরা এসে কাজ করবে, আমার দেশের টাকা নিয়ে চলে যাবে। তো বন্দর তো হয়েছে একটা রাষ্ট্রীয় সম্পদ, দেশের উন্নয়নের কাছে লাগে, দেশের মানুষ কাজ করে এখানে বহুত কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে সাধারণ মানুষ। বাইরের রাষ্ট্রে যদি দেয়া দেয় বিদেশিদেরকে, তাহলে এটা দেশের ক্ষতি হলো না? দেশের আর্থিক অবস্থার ক্ষতি করে দিল না? এই তোর কথা তোমার মাথায় ঢুকতেছে না? তো ওই জন্য বলতেছে আর কি যে চলে গেলে চলে গেল, দেশ বিক্রি করে দিল, মানুষের তো বলা বলি করতেছে। তো তুমি এগুলো শোনো না?
হ্যাঁ, তা তো ঠিকই, তা ঠিকই বলছো। কারণ দেশের একটা বন্দর দেশের মানুষ দিয়ে আসে, দেশের কোম্পানি দিয়ে আসে, চালাইতে পারলে সব টাকা দেশেই থাকতো। তোমার কথার যুক্তি আছে, এটা খারাপ না। দেশের লোকেরা যদি এই দেশের নিজের দেশের বন্দর নিজেরা দেখতো, তাহলে নিজের দেশের টাকাটা নিজে দেশেই থেকে যাইতো। আর বিদেশিদেরকে দিয়ে কাজ করাইলে টাকা বাইরে চলে যাবে, তাও ঠিক। এরপরে আবার নিজের দেশের লোকেরা চালাইলে সম্পূর্ণ টাকাও থাকতো, শ্রমিকও নিজের দেশেরই হতো, সবকিছু মিলাইয়া এ টু জেড দেশের ভিতরেই থেকে যাইতো। কারণ বিদেশিরা দিয়ে কাজ করাইলে এই টাকা তো বাইরে যাবে, এটাও ঠিক। তোমাদের চুক্তি খারাপ না। তো এটাই তো ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তে তো দেশের ক্ষতি হয়ে গেল। তুমি তো বুঝতে পারলে কথাটা, কত সুন্দর পানির মতন একটা বিষয়, কিন্তু সরকারের মাথায় ঢুকলো না বুদ্ধিটা, এটা বুঝলাম না। হ্যাঁ, তোমরা যুক্তি ঠিক আছে, তোমরা যা বলতেছো তাও ঠিক আছে। মানে বিষয় হচ্ছে সরকার যে বুঝছে না তা তো না, কিন্তু বিগত চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, এর ভিতরে কত সরকার তো দেশের লোক ওই পরিচালনা করছে। এই প্রথমবার এনা জানে সরকার বিদেশিরা দিছে বন্দর চালানোর জন্য বিদেশিদেরকে। তো গত চুয়ান্ন বছরে নিজের দেশের লোকেরাই চালাইছে, তো দেশের এমন কি উন্নতি করে লাইছে যে একটা জাহাজ আসলে এটা ষোলো দিন লাগে এটা লোড আনলোড করতে, রিটার্ন পাঠাইতে। ডক্টর ইউনূস তো ক্যাপাসিটি ওই রকম ভাবে করতেছে যে আটচল্লিশ ঘন্টার ভিতরে একটা জাহাজ লোড আনলোড হবে, আবার রিটার্ন চলেও যাবে দুই দিনের ভিতরে। তো কাজের ক্ষতি হলো কই? কারণ যত বেশি কাজ তত বেশি টাকা, বুঝো নাই? কারণ আজ যারা ডক্টর ইউনূস বাইরের কান্ট্রিকে দিয়ে সেরকম বাংলাদেশের বন্দর চট্টগ্রাম বন্দর চালানোর জন্য চেষ্টা করতেছে, বা চট্টগ্রাম বন্দরকে বাইরের কান্ট্রির কাছে তিরিশ বছরের জন্য লিজ দিয়ে দিছে, ডক্টর ইউনূস কাজ খারাপ করে কি? ওই কোম্পানিগুলো তো কাজের বিনিময়ে টাকা নেবে। আর বাংলাদেশের রাজনীতিবিদ যারা ছিল বিগত দিনে যত সরকার আইছে সবাই তো টাকা রুজি করে জমাইছে, জমায় সেরা নিজের দেশের টাকা ইচ্ছাকৃতভাবে পাচার করছে চুরি করে। তো হেরা কাজের বিনিময়ে টাকাটা নিতেছে, দোষের কি আছে? ইনকাম যত বাড়বো হেরাও নিবো আমরাও নেবো। আর সারে কন্ট্রোলিং তো বাংলাদেশ সরকারের পক্ষেই থাকবে, কারণ বাংলাদেশ সরকারের চুক্তির বাইরে গিয়ে কোনো কিছু অবৈধ কাজ করলে ওই চুক্তি বাতিল করে দিবে সেম টাইম। তিরিশ বছরের জন্য কন্ট্রাক্ট করছে, তিরিশ বছরের দেওয়া তো বাধ্যতামূলক না যদি কোনো অনিয়মের কাজ করে।
তুমি কি কইতাছো দোস্ত? তোমার কথা তো আমি বুঝতাছি না কিছু। কি বলতেছো? সরকার এই কাজ করে ভালো করেছে? তোমার কথা তো কোনো কিছু বুঝতাছি না, আমার মাথার উপর দিয়ে যাইতেছে। তুমি কি দেখতেছো না যে বাংলাদেশের ক্ষতি হচ্ছে এই? কিন্তু তোমার কথা শুনে তো কোনো বুঝতে পারতাছি না, একটু বুঝাই বলো তো। আমি বলতে চাইতেছি, সরকার যেহেতু বাইরের রাষ্ট্রকে মানে বিদেশি কোম্পানিকে একটা দিয়েছে, চুক্তিপত্র করেছে তিরিশ বছরের জন্য, তাদের শর্ত তো রয়েছে। অবৈধ কোনো কাজ করলে, অনিয়মের বাইরে গিয়ে, নিয়মের বাইরে গিয়ে অনিয়মের কোনো কাজ করলে সরকার ওই প্রস্তাব বা ওই এগ্রিমেন্ট ক্যান্সেল করে দিতে পারে। তো সরকারের কন্ট্রোলিং এর ভিত্তিতে থেকে শর্ত মাইনা যদি ওই কোম্পানি বাংলাদেশ বন্দর কন্ট্রোল করতে পারে, আগামী তিরিশ বছর পরিচালনার দায়িত্ব পাবে। আর যদি না পারে, কোনো অবৈধ কাজের সাথে জড়িত থাকে বা এমন কোনো প্রমাণ না দিয়ে আত পরে সরকারের, তো সরকার ওই কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেবে। আর দ্বিতীয়ত, বাংলাদেশের শ্রমিক তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ লেভেলে কাজ করবে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেক্টরে বাংলাদেশের শ্রমিকও কাজ করবে। এতে আমাদের নতুন এক্সপিরিয়েন্স হবে, শ্রমিকের কর্মদক্ষতা বাড়বে, খারাপ কি? তারপর শ্রমিকের কর্মদক্ষতা বাড়বে এবং আমরা আধুনিক মেশিন কিভাবে চালাতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আমাদেরও একটা এক্সপিরিয়েন্স হবে, দেশেরও উন্নতি হবে, সময়ও আগের তুলনায় অনেক কম লাগবে। আগে একটা জাহাজকে বাংলাদেশ বন্দরে আসার পর লোড আনলোড করতে এবং ফিরা আবার লোড করতে জাহাজটার প্রায় ষোলো দিন সময় লাগতো। এখন আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে জাহাজকে লোড আনলোড করার জন্য সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তো এতে তো আমাদের দেশেরই উন্নতি, বিনিময়ে আমরা নতুন একটা কোম্পানির সাথে কাজ করে টাকাও কামাইলাম, সময়ও বেঁচে গেল, এমনকি আমরা নতুন আধুনিক যন্ত্রপাতি কীভাবে ব্যবহার করতে হয় তাও আমরা শিখতে পারলাম, কর্মদক্ষতা বাড়লো, তাই না? তো এটা দেশের ক্ষতি বলতে আমি কিছু দেখি না। আর রয়ে গেল যে দেশের মধ্যে যারা বর্তমানে বলতেছে যে দেশ বিক্রি করে দিল, চইলা গেল, এই করলো সেই করলো, এগুলো বলতেছে কেন? কারণ বাংলাদেশ বন্দরে প্রতিদিন দুইশো কোটি টাকা সিন্ডিকেট হতো। এই সিন্ডিকেট মেম্বার যারা, তাদের ব্যবসার লাল বাতি চলে যাবে, এই জন্য বলতেছে চলে গেল, চলে গেল, বিক্রি করে দিল, এগুলা বলতেছে। কারণ প্রতিদিন দুইশো কোটি টাকা যদি সিন্ডিকেট হয় এই বন্দর থেকে, এই টাকাগুলো যা কই, আগে তো দেশের কোম্পানিরাই চালাইতো এগুলা, তো টাকাগুলা কই? বাইরের কোম্পানি পরিচালনা করার কারণে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, বন্দর দিয়ে দিছে। তা আগে তো দেশের লোকেরা এই দেশের কোম্পানি পরিচালনা করতো, প্রতিদিন দুইশো কোটি টাকার লেনদেন হতো, তো টাকাগুলা গেল কই? মাসে ছয় হাজার কোটি টাকা, এগুলা কোথায়? তখন দেশ বিক্রি হয় নাই? তারপর তুমি এগুলা দেখো, তো বছরে কত হাজার কোটি টাকা হতো? বাহাত্তর হাজার কোটি টাকা প্রতি বছরে, মানে সামথিং। তো এর চাইতে আরো বেশি টাকা সিন্ডিকেট হতো। তো এগুলা লিজ দেওয়ার কারণে যদি দেশ বিক্রি হয়ে যায়, তো হাসিনা যে বিগত দিনে সরকার ছিল, ইন্ডিয়াকে বাংলাদেশের বুক চিরে রাস্তা বানিয়ে দিতেছিল সেভেন সিস্টারে যাওয়ার জন্য, তখন দেশ বিক্রি হয় নাই? তখন তোমরা এগুলো কোনো কিছু মাথায় ঢুকে নাই? আর তাছাড়া বন্দর পরিচালনা করার জন্য যেই যেই সামানগুলো দরকার, মানে আধুনিক যে যন্ত্রপাতি দরকার, বাংলাদেশের পক্ষে সম্ভব নয় এগুলো কিনে আনা বা আইনা স্থাপন করা। তো বাইরের কান্ট্রির সাথে কন্ট্যাক্ট করলে তারা নিজের নিজ দায়িত্বে আইনা সেটিং করবে, স্থাপন করবে, কাজ করবে, এরাও টাকা নিবে, আমরাও টাকা পাবো, আমাদের দেশের অর্থনীতির চাকা ঘুরবে। যখন এগুলা হাসিনা করেছিল তখন যখন মানুষের এত বেতালা হয় নাই, এত মাথা ব্যথা ছিল না, তখন সব সঠিক। আর এখন দেশের উন্নয়নের জন্য এত কাজ করতেছে সরকার, তারপর সরকার বেঁচে দিল। তো বিগত দিনে তো এয়ারলাইন্স কোম্পানিও বলছে সতেরো বছর যে এয়ারলাইন্স কোম্পানির মধ্যে শুধু লস আর লস। তো ইউনূস সরকার তো গত এক বছরের ব্যবধানে এয়ারলাইন্স কোম্পানি থেকে লস তো দূরের কথা, উল্টা আরো লাভ বাইর করে নিয়ে আসছে। তো বিগত সতেরো বছরে সরকার পারলো না যে ওখানে এই মুহূর্তে এসে একটা ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসে লাভ বাইর করে দেখিয়ে দিয়েছে। তাহলে সতেরো বছর জনগণের ভোটে ক্ষমতায় গেছে, এইরকম কিছু একটা বলতেছে যে জনগণের সরকার মজবুত সরকার। তো মজবুত সরকার তো এয়ারলাইন্স কোম্পানি থেকে কোনো লাভ বের করতে পারে নাই, অন্তর্বর্তীকালীন সরকার যেই লাভ বের করে দেখিয়ে দিয়েছে জনগণকে। তারপরও কি, তারপর এয়ারলাইন্স কোম্পানি আছে, বন্দর, তারপর এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি, এগুলা যে রাশিয়ান কোম্পানিকে দিয়েছে, এয়ারপোর্টের যে থার্ড তিন নম্বর টার্মিনাল যেটা জাপানি কোম্পানিকে দিয়েছে, এগুলো তো হাসিনা করে দিয়ে গেছে, তখন দেশ বিক্রি হয় নাই। যে এখন ইউনূস সরকার বাইরের একটা উন্নত রাষ্ট্রকে বা উন্নত একটা কোম্পানিকে দিয়েছে, যাদের কাছে আধুনিক যন্ত্রপাতি রয়েছে, যেগুলো বাংলাদেশের সরকারের পক্ষে সম্ভব না কিনে আইনা স্থাপন করা। তো এই বন্দরের একটা ইস্যু করে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। আর হাসিনা এতগুলা ইস্যুর সাথে জড়িত, মানে টোটালি ধরতে গেলে ভারতের হাতের পুতুল হয়ে এই বাংলাদেশকে বিগত সতেরো বছর পরিচালনা করেছে। তখন দেশ বিক্রি হয় নাই, বাংলাদেশের উপর দিয়ে ইন্ডিয়াকে রাস্তা করে দিয়ে দিতেছিল সেভেন সিস্টারে যাওয়ার জন্য, তখন দেশ বিক্রি হয় নাই। এখন এই বন্দরের কারণে বিক্রি হয়ে যাচ্ছে দেশ। এখন এই বন্দরের কারণে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। এমন বহু কিছু রয়ে গেছে যেগুলো নিয়ে দেখতে গেলে বর্তমান দেশ উন্নয়নের দিকেই যাচ্ছে তুলনামূলক দেখা যায়। কিন্তু আগের সরকার, বিগত সরকার, হাসিনার আমলে বা বিভিন্ন সরকার যারা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই দেশ পরিচালনা করেছে, সরকার গঠন করেছে, তাদের যুগে এত উন্নত করতে পারে নাই, এখনো হচ্ছে না এরকম কিছু। কিন্তু এখনো যদি আমরা বাইরের রাষ্ট্রগুলোর সাথে তুলনামূলকভাবে পিছিয়ে থাকি, তো আর কি কখন কিভাবে কেমনে কোন সরকার আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে? পৃথিবী দিন দিন উন্নতির দিকে অগ্রসর হচ্ছে আর আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। তো আমাদেরকে উচিত না কারো না কারোর মাধ্যমে দেশকে উন্নত করা, ডেভেলপ করা, জাতিকে একটা ভালো সুযোগ সুবিধা দেওয়া, এটা আমাদের উচিত। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, কারণ আমরা বাঙালি জাতি, আমরা নিজেদের কিছু করতে পারি না, অন্য কেউ করতে চাইলে তাও দেই না। তা না হলে যারা আজ বলতেছে বাংলাদেশ বিক্রি হয়ে গেল, এই হয়ে গেল, এই হয়ে গেল, তাদের জানা থাকা উচিত যে ইন্ডিয়া সরকারের তালে যে আওয়ামী লীগ কথা শুনছে, এই আওয়ামী লীগ মনে জানে না যে হায়দ্রাবাদের ইতিহাস। হায়দ্রাবাদ সেম কাহিনী করেছিল, চলে গেল, জ্বলে গেল, এই করলো, এই করলো বলে ইন্ডিয়া সরকার এটাকে হায়দ্রাবাদটাকে দখল করে নিজের কন্ট্রোলে নিয়ে নিছে। তো বাংলাদেশেরও ঠিক ইন্ডিয়া ওইভাবেই চাইছিল যে বাংলাদেশের উপর দিয়ে সেভেন সিস্টার যাবে, কোনো একদিন আক্রমণ করে হায়দ্রাবাদের মতন বাংলাদেশটাকেও ইন্ডিয়ার ভিতরে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে আওয়ামী লীগ সরকারের মতন নাচানাচি করার কোনো মানে নাই। যাক, যাই হোক, মোট কথা আমাদের বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি আমাদের তেমন কোনো উন্নতি হয় নাই। যেই সরকার এসেছে ক্ষমতার মধ্যে, সেই সরকারই এসে লুট লুটে পুটে সব টাকা বিদেশে পাচার করে দিয়েছে। তো আমাদের উচিত নতুন কাউকে সুযোগ দেওয়া, দিয়ে দেখা যে দেশ উন্নত হয় কি না। আমরা আশাবাদী ডক্টর ইউনূসের মাধ্যমে দেশ উন্নতি হবে ইনশাল্লাহ। আর বাকি যদি কোনো সরকার ক্ষমতায় আসে ভোটাভুটির মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে, ওই সরকারের উপর ডিপেন্ড করবে। তবে আমাদের নতুন কাউকে সুযোগ দেওয়া উচিত। শুধু এখন যারা চিল্লাচিল্লি করতেছে দেশ নিয়ে গেল, হারিয়ে গেল, বেঁচে গেল, এগুলা শুধু ওই জ্বালাপুরা, তাদের সিন্ডিকেট ভেঙে যাবে, তাদের ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে, দুর্নীতি করতে পারবে না, এই জন্য এগুলা করতেছে। কথা বুঝতে পারছো? তো এগুলো বাদ দিয়ে আমাদের উচিত দেশ এবং দেশের জাতির জন্য কোনো কিছু করা, শুধু নিজের জন্য না।
হ্যাঁ দোস্ত, তোমার কথা তো তখন বুঝেছি আমি, কারণ তুমি অনেক সুন্দর কথাই বলেছো। আমরা তো তেমন ভেবে দেখিনি যে আগের সরকারগুলো, যতগুলো সরকারই এসেছে বেশিরভাগ সরকারি দুর্নীতির সাথে জড়িত ছিল, দেশের অর্থনীতি সব পঙ্গু করে দিয়েছে। তো মূল বিষয় হচ্ছে তাদের সিন্ডিকেট ভেঙে যাবে, এই জন্যই তাদের এত মাথা ব্যথা, পায়ের ব্যথা, পেটের ব্যথা সব শুরু হয়ে গেছে। যাক দোস্ত, বুঝতে পারলাম। তো আমরা এটাই বলবো, দেশ কারোর বাবার একার না, আপনারও দেশ আমারও দেশ। তো আমাদের সবারই উচিত শুধু নিজের জন্য না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং উন্নতির স্বার্থে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যে ভালো কাজ করে তার সাপোর্ট করা। তো এই কথাই রইল। তো ভালো থাকবেন দোস্তরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।